নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাই স্বাগতম। দেখুন যা গরম পড়েছে, আর এই গরমে আমরা ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস খাবো আজকে। দেখুন তরমুজ নিয়ে চলেছি। তা তরমুজের জুসটা কীভাবে বানাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তা তরমুজটা প্রথমে গোটা তরমুজই ধুয়ে তারপরে কেটে নেব, কেটে ঘষে জুসটা বার করবো। দুপুরবেলায় ফাটানো গরমে এক গ্লাস করে তরমুজের জুস খেলে একেবারে পরান ঠান্ডা হয়ে যায়। গোটাই ধুয়ে নিয়েছি, এখন কেটে নেওয়া হবে।
রাধি তরমুজ কাটছে, রাধি হ্যাপি পপ পপ বলছে, হ্যাপি বার্থডে বলছে। আর বল,
রাধু কি রাধু কি বলো বলো কি বলো।
বলো। আর যে ক্যামেরা ওর দিকে ঘুরিয়েছি আর বলছে না।
দেখুন তরমুজটা কেটে নেওয়া হয়েছে, কত সুন্দর লাল দেখুন তরমুজ, দেখে তো মনে হচ্ছে খুবই মিষ্টি হবে।
রাধিকা তরমুজ খাচ্ছে।
আমার রাধের আর জুস সবজি টাইম হচ্ছে না, তরমুজ খাবে বলে লাফাচ্ছে। রাধু ভালো, ওই গাল দেখো বার করে না, আমি খাবো না তুমি খাবো। এরকম করে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে ছেলে, আমি এরকম করে এখন ঘষে নেবো। ঘষে নেওয়ার পরে তারপরে জুসটা বের করে নেবো ছেঁকে। দেখুন কত সুন্দর জুস। আপনারা এইভাবে ঘষে জুসটা বের করতে পারেন, অথবা ছোটো ছোটো টুকরো করে মিক্সারেও দিয়ে করে নিতে পারেন। আমি এইভাবে আজকে জুসটা বার করছি। তরমুজটা ছেলে পিস পিস করে কেটে দিয়েছিল, আমি এরকম সুন্দর করে ঘষে নিয়েছি। এখন এই হাত দিয়ে এইভাবে এইভাবে আর একটুখানি চটকে নেবো, তারপরে ছেঁকে নেবো। দেখুন কত সুন্দর লাল, ছেঁকে নিলে দানাগুলো সব বেরিয়ে যাবে। আর এতগুলো ছোকলা বেরিয়েছে দেখুন।
আমার খিদে পেয়েছে।
আচ্ছা এক্ষুনি গরম গরম ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস খাবে শোনা।
দিদিভাইকে কখন আনবে?
দিদিভাইকে জেমা পড়তে দিতে গেছিলো, নিয়ে আসছে। হুম, ওই যেগুলো একটু গোটা গোটা আছে একটু হালকা করে চটকে নেবো। যে কোনো জিনিস একটু হাত না লাগালে হয় না, হাত তো লাগাতে হয়। বড় ছাঁকনি নাই, ওই জন্য ঘরোয়া পদ্ধতিতে রসনাটা ছাঁকছি। এই একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড় পরিষ্কারই কাঁচা আছে, এর ভিতর এখন জুসটা ছেঁকে নেবো। দেখুন রাধি সর, রাধি সর, রাধি সর।
এখানে বসো।
এটা হলো তরমুজের জুস। আমার একটু মিস্টেক হয়ে গেছে, আমি বলে ফেলেছি রস না।
যতটা পারা যায় ততটাই আমি চিবড়ে নিয়ে নেব। এর মধ্যে আমরা থেকে নিয়েছি কতটা চানা বেরিয়েছে আর অতটা জুস হয়েছে। এখন ওর মধ্যে লেবু, বিট লবণ আর চিনি দেবো। কারণ আপনারা এর মধ্যে একটু বরফ দিতে পারেন, আমি বরফটা দিচ্ছি না, আমাদের বাচ্চাদের এমনি ঠান্ডা লাগে, ওই জন্য আমরা শুধুই চিনি দিয়ে লেবু দিয়ে আর ই দিয়ে কী বলে বিট লবণ দিয়েই জুসটা রেডি করবো। আপনারা চাইলে ই দিতে পারেন। এর মধ্যে এখন দেবো একটা পাতি লেবুর রস। রসটা এরকম করে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি যাতে লেবুর এগুলো না পড়ে। আপনারা চাইলে এর মধ্যে পুদিনা পাতাও দিতে পারেন, আমরা লেবুর রসটা দিচ্ছি কারণ আমাদের কাছে এখন পুদিনা পাতা নাই।
পুদিনা পাতা,
পুদিনা পাতা দিলেও ভালো হবে, পুদিনা পাতা সুন্দর একটা ফ্লেভার, খুব ভালো লাগে। লেবুর রসটা দিয়েছি, মিশিয়ে নেব। এখন দেব চিনি।
চিনি,
তরমুজটা এমনি খুবই মিষ্টি, ওই জন্যই আগে অল্প পরিমাণে চিনি দিচ্ছি। জুসটা রেডি করে একটু চেক করে দেখবো, যদি মিষ্টি লাগে দেবো, নাহলে দেবো না। আপনারাও যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেবেন। আমাদের রাধি বাবুরা দেরি সহ্য হচ্ছে না, জুস খাচ্ছে, রেডি করি দাঁড়া। এই বিট লবণ,
বিটি লবণ। আচ্ছা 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 না,
বিট লবণটা দিলে জুসটা খেতে ভালো লাগবে। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, পাতি লেবুর রস, বিট লবণ, চিনি। এখন বেশ কিছুক্ষণ এইভাবে হাতা দেয় আমি চিনিটা মিশিয়ে নেবো, কারণ চিনিটা গলতে একটু দেরি লাগে।
আগে বোতল দেওয়া হয়েছে, নাহলে পাগল করে দিচ্ছে, বিরক্ত করছে তাড়াতাড়ি।
ও বোতলে দিলেই সুন্দর খাবে, কারণ গ্লাসে দিলে ফেলে টেলে দেবে, ওই জন্য বোতলে দেবো। খাও বুড়ি খাও।
আরে গৌরব এবার চাইছে, বলে আমিও খাবো, তো দাঁড়া ওটা রেডি হয়ে যা।
একটু চেক করে দেখেছি সামান্য একটু চিনি কম আছে, চিনি দিলাম, কারণ আমরা একটু সব কিছুতে একটু চিনি দিই বেশি। এমনি জুসটা ঠিকঠাক মিষ্টি হয়েছে, কিন্তু আমরা সব কিছু একটু মিষ্টি একটু খেতে বেশি পছন্দ করি না, আর একটু চিনি দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দেবেন। আবার একটু চিনিও দিয়েছি, আবার একটু বিট নুনও দেবো। এবারে ঠিকঠাক জুসটা রেডি হয়ে গেছে। রেডি করতে গেলে একটুখানি দিয়ে চেক করে নেওয়াই ভালো, ঠিকঠাক না হলে কিন্তু ঠিকঠাক জুসের টেস্টটা আসবে না। ওই জন্য প্রথমে আমি দিয়ে একটু কম হয়েছিল চিনি বিট নুন, আবার একটু চিনি বিট নুন দিয়ে রেডি করলাম। এবারে জুসটা ঠিকঠাক রেডি হয়েছে। দেখুন লাল লাল তরমুজ জুস। আহ দুপুরবেলা এই গরমে এক গ্লাস করে তরমুজের জুস খেলে পুরো শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে। রেডি, এখন গ্লাসে রেডি করে নেব।
দাদা সন্ধ্যেবেলা আসলে।
তো লাগছে এখন ভালো না।
তরমুজের জুসটা আমরা গ্লাসে সার্ভ করছি, তার জন্য একটু বেশি ভালো লাগবে, সুন্দর লাগবে, তার জন্য বিট লবণ মাখিয়ে একটু লেবু দিয়ে একটু সুন্দর লাগ করে দেবো।
সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আপনারা যদি না চান কোনো অসুবিধা নেই, শুধু জুসটাই গ্লাসে রেডি করতে পারেন। আমাদের তরমুজের জুস রেডি, আমরা এক গ্লাস করে খাবো।
এটা ধর, এটা ধর, এটা ধর, আস্তে।
দারুণ টেস্ট। আহ, গ্লাসে চুমুক দিলে বিট লবণগুলো মুখে পড়েছে, বেশ ভালো লাগছে।
এটা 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 এখান থেকে, এখান থেকে।
আহ,
তুই অত বড় গ্লাস খেতে পারবি না, ধরে এখান থেকে।
কাকি খাইয়ে দিচ্ছে, খাও শোনা।
ধরো ধরো, পড়ে যাবে, পড়ে যাবে।
গোবর কেমন হয়েছে তরমুজের জুস? ওই দেখো, আমাদের গোবর এমনি রসনা জুস থামস আপ খেতে খুবই ভালো লাগে গোবরের।
খা খা খা,
আমি এই পর্যন্ত এই এই অবধি কেটে নিচ্ছি। খাবি? হ্যাঁ,
দারুণ হয়েছে।
দারুণ আছে, দারুণ আছে।
দেখুন জুসটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা এই গরমে এরকম জুস বানিয়ে খেতে পারেন বাড়িতে, খুবই ভালো লাগবে। বাচ্চাদেরকেও দিতে পারেন, খুবই ভালো লাগবে। অনেক সময় বাচ্চারা ফল খেতে চায় না, তাই তখন আপনারা এভাবে জুস বানিয়েও কিন্তু দিতে পারেন ফলের রসটা বার করে। গরমে তাহলে বাচ্চাদেরকেও একটু ফল খাওয়ানো হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু কেউ ভুলবেন না। আর আমাদের পাশে এভাবে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।
জুসটা খেয়ে খেতে খুব ভালো হয়েছে। আপনারা যা গরম পড়ছে এইভাবে তরমুজের জুস বার করে খাবেন, খুবই ভালো লাগবে, পেটটাও ঠান্ডা থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও।